কথায় আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। অর্থাৎ কোনো সংসার ফুলে ফেঁপে ওঠে বা কোনো সংসারে শান্তি বিরাজ থাকে সেই সংসারে গৃহলক্ষ্মীর কারণে। একজন গৃহলক্ষ্মী তার সংসারের সমস্ত দায়িত্ব একা পালন করে এবং পরিবারের সদস্যকে এক বন্ধনে বেঁধে রাখে। যদি সেই সংসার থেকে গৃহলক্ষ্মী ছেড়ে চলে যায়, তাহলে সেই বন্ধন একেবারেই আলগা হয়ে পড়ে। আর এইরকম ঘটনা বারবার উঠে আসছে বারাসাত থেকে। বারাসাত মহকুমা অতীব পরিচিত একটি জায়গা। সেই বারাসাত মহকুমায় গত পাঁচ মাসে, অর্থাৎ জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এই পাঁচ মাসে পলাতক পাঁচশো গৃহবধূ। তাজ্জব হচ্ছেন শুনে? আগে শোনা যেত অবিবাহিত মেয়েরা পালাচ্ছে তার প্রেমিকের হাত ধরে, কিন্তু এবার ঘটনাটা একেবারেই ঘুরে দাঁড়িয়েছে। এবার পালিয়েছে গৃহবধূরা তাদের প্রেমিকের হাত ধরে। এটাও কিভাবে সম্ভব? যে গৃহবধূকে বরণ করে একটি সংসারে আনা হয়, যার কাঁধে থাকে গোটা পরিবারের দায়িত্ব। শুধু পরিবার নয়, শুধু স্বামী, শ্বশুর শাশুড়ি এদের দায়িত্ব নয়, সেই সংসার বেড়ে ওঠে তাদের সন্তানদের হাত ধরে। কিন্তু সেই সমস্ত গৃহবধূরাই সন্তান, স্বামী, শ্বশুর শাশুড়ি সকলকে ফেলে চলে যাচ্ছে প্রেমিকের হাত ধরে। পুলিশ প্রশাসনের তরফ থেকে যেটুকু জানা গিয়েছে, তাতে এই গোটা পাঁচ মাসে পাঁচশো গৃহবধূ পালিয়েছে তাদের প্রেমিকের হাত ধরে। এবার চলুন ঘটনাটা বিস্তারিতভাবে জানানো যাক। যে সমস্ত পরিবারের গৃহবধূরা পালিয়েছে, বেশিরভাগ পরিবারই কিন্তু সম্ভ্রান্ত পরিবার। তাদের স্বামীরা সংসার ভালো রাখার জন্য দিনরাত অক্লান্ত পরিশ্রম করছে, যার ফলে হয়তো পরিবারে একটু কম সময় দিতে পারছেন। এমন হচ্ছে যে তাদের স্বামীদের সন্ধ্যের পর বেরিয়ে যেতে হচ্ছে, বা এমন এমন ফ্যামিলি রয়েছে বা এমন এমন পরিবার রয়েছে যেখানে তাদের স্বামীদেরকে রোজগারের জন্য বাইরে থাকতে হচ্ছে। আবার এমন অনেক পরিবার রয়েছে যেখানে তার স্বামী বড় ব্যবসা করে, যার ফলে তার সময় ব্যবসাতেই অধিকাংশ চলে যায়, যার ফলে স্ত্রী বা পরিবারের সঙ্গে কম সময় কাটানো হয়। আর এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে মোবাইলের মাধ্যমে নতুন গজিয়ে ওঠা বন্ধু। এখন প্রত্যেকের হাতেই কম বেশি মোবাইল থাকে। মোবাইল মানেই কিন্তু সমস্ত মোবাইল ব্যবহারকারীরা আজকাল অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়াতে। আর সোশ্যাল মিডিয়ায় ঘরে বসে দেশ বিদেশের লোকের সঙ্গে কথা বলা সম্ভব হয়। এই সমস্ত গৃহবধূ যারা স্বামীর থেকে কম সময় পাচ্ছেন, তারাই কিন্তু সোশ্যাল মিডিয়ার হাত ধরে নিত্য নতুন বন্ধুদের সঙ্গে কথা বলতে ব্যস্ত হয়ে পড়ছেন এবং সেই বন্ধুই একটু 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 করে প্রেমিকের জায়গা নিচ্ছে। আর সেই প্রেমিকের হাত ধরেই কিন্তু এত দিনের সংসার, এতদিনের স্বামী সন্তান ছেড়ে এক ধাক্কায় পালিয়ে চলে যাচ্ছেন।
এমন বেশ কিছু সম্ভ্রান্ত পরিবারের গৃহবধূরা পালিয়েছে যে সেই মানুষেরা তাদের নাম গোপন রেখে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, তাদের কাছে আর্জি জানিয়েছেন যাতে তাদের গৃহবধূকে ফিরিয়ে আনার ব্যবস্থা করা যায়। তবে পুলিশ যখন তদন্ত করতে গিয়ে সেই সমস্ত গৃহবধূদের কাছে গিয়ে পৌঁছচ্ছেন, তারা কিন্তু এক ডাকে না করে দিচ্ছেন। তার কারণ তাদের মতে তারা যথেষ্ট অ্যাডাল্ট, তারা প্রাপ্তবয়স্ক, তাদের নতুন জীবন বেছে নেওয়ার একেবারেই স্বাধীনতা রয়েছে। আর সেই স্বাধীনতাকে কাজে লাগিয়ে তারা কি করছে, তারা তাদের স্বামী সন্তানকে ছেড়ে নতুন প্রেমিকের সঙ্গে নতুন ঘর সাজাচ্ছে। তাই যখন পুলিশের কাছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, পুলিশদের কাছ থেকেও যেটুকু জানা যাচ্ছে সেটা হচ্ছে এই গৃহবধূরা যারা স্বামী সন্তান ছেড়ে পরকীয়াতে জড়িয়ে পড়ে নতুন সংসার করছেন বা নতুন ঘর বাঁধছেন, তারা কিন্তু আর ঘরমুখী হতে চাইছেন না বা পুরনো সংসারে ফিরে আসতে চাইছেন না। তবে এটা শুধুমাত্র কিন্তু পরকীয়া বা প্রেমের দিক থেকে বিচার করলে হবে না, এটা গোটা সমাজকে কিন্তু কলুষিত করছে, গোটা সমাজের যে পরিকাঠামো সেটাকে কিন্তু দুর্বল করে তুলছে। এবং এই পরকীয়া যে ধীরে ধীরে একটা গোটা ক্রাইমে পরিণত হতে চলেছে সেটার আশঙ্কা দিচ্ছে পুলিশ প্রশাসন। তার কারণ এই পরকীয়ার হাত ধরেই কিন্তু দিন দিন বাড়ছে নারী পাচারকারী চক্র। আজকে সোশ্যাল মিডিয়ার হাত ধরে আমরা এমন অনেক অজ্ঞাত পরিচয় মানুষের সঙ্গে কথা বলছি যাদের কিন্তু কোনো সঠিক ঠিকানা আমাদের কাছে নেই, তারা কোথায় থাকে, তারা কি করে, সেই পরিচয় কিন্তু গোপন রয়ে যাচ্ছে। এবার সেই অজ্ঞাত পরিচয় মানুষের হাত ধরে যখন কোনো গৃহবধূ বাড়ি থেকে চলে যাচ্ছে, তাকে সত্যি কোনো অন্য সংসারে নিয়ে রাখা হচ্ছে নাকি পাচার করা হচ্ছে, সেই হদিশও কিন্তু অনেক সময় মিলছে না। আজকে ভাবুন তো, বারাসাতের মতো এই ছোট জায়গা থেকেই নাকি পাঁচশো গৃহবধূ পালিয়েছে শুধুমাত্র পরকীয়াতে পড়ে। তাহলে গোটা রাজ্যে এরকম কত ঘটনা ঘটছে, কত হাজার হাজার গৃহবধূরা পালাচ্ছে তাদের সংসার, স্বামী সন্তান ফেলে এই পরকীয়ার ফাঁদে পড়ে। তাই এই পরকীয়া কিন্তু কোনো নিছক প্রেম নয়, এই পরকীয়া কিন্তু কোনো নতুন ভালোবাসা নয়, এটা কিন্তু একটা বিশাল বড় ফাঁদ হয়ে দাঁড়াচ্ছে গোটা নারী সমাজের ক্ষেত্রে। আপনার আশেপাশেও যে এরকম পরকীয়ার চক্র চলছে না, সেটা জানবেন কি করে? আপনার পরিবারেও এই ঘটনা যাতে না ঘটে সেই জন্য যে কোনো মানুষের সঙ্গে কথা বলার আগে কিন্তু দুবার ভেবে নেবেন। এই ধরনের আরো ঘটনা জানতে সঙ্গে থাকতে হবে Birbhum Rarh Bangla।